দিল্লির নিজামুদ্দিন এলাকায় গাড়ি পার্কিংকে কেন্দ্র করে খুন হয়েছেন বলিউড অভিনেত্রী হুমা কুরেশির চাচাতো ভাই আসিফ কুরেশি। বৃহস্পতিবার গভীর রাতে এ ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং হত্যায় ব্যবহৃত ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে।
कल सात अगस्त दो हज़ार पच्चीस को रात में ग्यारह बजे।
পুলিশ সূত্রে জানা যায়, রাত প্রায় এগারোটার দিকে দিল্লির জগপুরা ভোগাল বাজার লেনে স্কুটার পার্কিং নিয়ে আসিফের সঙ্গে প্রতিবেশীদের কথা কাটাকাটি হয়। মুহূর্তে বিরোধ তীব্র আকার ধারণ করে। এক পর্যায়ে অভিযুক্তরা ধারালো অস্ত্র দিয়ে আসিফের ওপর হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের পরিবারের অভিযোগ, এর আগেও অভিযুক্তদের সঙ্গে গাড়ি পার্কিং নিয়ে বিরোধ হয়েছিল, তবে তা এত ভয়াবহ পর্যায়ে পৌঁছায়নি। আসিফের স্ত্রী জানান, কাজ থেকে ফেরার পর বাড়ির সামনে প্রতিবেশীর স্কুটার দেখে আসিফ সেটিকে সরাতে বলেন।
मेरे आदमी को जानबूझ कर सोच समझ कर इन्होंने साजिश
এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ঝগড়ার এক পর্যায়ে তার স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার দুই অভিযুক্তকে শুক্রবার আদালতে তোলা হবে। ঘটনার তদন্তে আশেপাশের প্রতিবেশী ও প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। উল্লেখ্য, চলতি বছরের চোদ্দই জুলাই দিল্লির আরকেপুরম এলাকায়ও পার্কিং নিয়ে বিরোধে এক বাইক মেকানিক গাড়ির ভেতরে আগুন লাগিয়ে একজনকে হত্যার চেষ্টা করেছিলেন। তবে সময় মতো উদ্ধার করায় তিনি প্রাণে বেঁচে যান।